আহত ভাইরা যারা এখানে চিকিৎসা নিচ্ছিলেন, প্রত্যেকে তার জায়গা থেকে কথা বলায় বিভিন্ন রকমভাবে লোকজন দিয়ে এবং আনসার দিয়ে আমাদের ওপরে মারধর শুরু করে এবং গালিগালাজ শুরু করে। তারই পরিপ্রেক্ষিতে ঢাকা শহরে আমরা যে কোনো যে কয়টা হাসপাতালে আহতরা আছি, প্রত্যেকে একা একা এসে একত্রিত হয়ে আজ আমরা একটা সিদ্ধান্তে রূপান্তরিত করেছি। সেই সিদ্ধান্ত হচ্ছে, আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, আমরা কোনো ভাঙচুর চাই না। আমাদের গড়া দেশটাকে যদি কেউ ভাঙতে আসে তাকে কোনো রকম ছাড় দিব না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা তার পোশাককে কি পরিমাণ সম্মান জানিয়েছি। পোশাক যদি আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ হয়ে থাকে, আমরা নিজেরা আহতরা রাষ্ট্রীয় সম্পদ হিসাবে তার সম্মান, আমাদের সম্মান, সবার সহযোগিতায় সেটা সফল করতে পেরেছি। এবং আমাদের একটা কর্মসূচি আছে, তার পদত্যাগ। আমাদের এই পদত্যাগের প্রথম কর্মসূচি হিসাবে তার রুমে তালা মেরেছি, তার পুরা প্রতিষ্ঠানকে তালা মারি নাই, কারণ পাবলিকরা আছে, তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে, এটা আমাদের প্রথম কথা। এর জন্য আমরা মাথা ঠান্ডা করে সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনাদের সামনে তালা মেরেছি তার রুমে। এবং এই তালা মারার সময় এই তালার সাথে তিনটা চাবি ছিল। এই তিনটা চাবি আমরা কাকে দিব? আমরা আমাদের ছাত্র প্রতিনিধি যারা প্রত্যেকটা হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত অবস্থায় আছেন তার হাতে আমি বলি, আমার কথাটা একটু শোনো।
না না, এটা হবে না রুহুল ভাই, না চাবি থাকবে আমাদের কাছে ভাই।
আমার আহতরা যদি আমরা সবাই মিলে চাবি নিয়ে রাখি, এখানে কথা প্রশ্নবাধক হবে। আমাদের চিকিৎসা দরকার আছে, আমাদের চিকিৎসার সাথে সাথে আমাদের রেস্টের দরকার আছে। তোমরা এখন সবাই মিলে যদি চাও তাহলে তোমরা তোমাদের হাত দিয়ে আমাদের ছাত্র প্রতিনিধি বুশরা আপুকে এই চাবিটা হস্তান্তর করবে। এবং বুশরা আপুকে আমরা সরাসরি বলতে চাই, কোনো রকম কম্প্রোমাইজ এই বিষয়ে হবে না যতক্ষণ সে পদত্যাগ না করছে।
ধরে বেটা তো সবাই তো ওনারা ওনারা লাভ কি না যে পরিচালকের রুমে আমরা তালা লাগাইছি, তাদেরকে আমরা সময় বেঁধে দিছি যে গত আপনার আগামী যে রবিবার তারা আমাদেরকে সময় নিচ্ছে যে তার পদত্যাগ ব্যাপারে তারা যে তার প্রতিদিনগুলো আছে সব শেষ করে আমাদেরকে পদত্যাগের প্রতিদিনগুলো আমাদেরকে পেপার দিবে। যদি কেউ রবিবার পর্যন্ত আমরা দেখব, যদি কেউ যদি কেউ পদত্যাগপত্র আমরা না পাই, আমাদের যদি তালা এর মধ্যে খোলে, আমরা সম্পূর্ণ দায়ভার যে আমাদের ছাত্র আন্দোলনের যারা আহত আছে তাদের যে আমাদের আমাদের হাসপাতালের প্রতিনিধি উনি বুসরা আপু, তাকে আমরা চাবিটা দিলাম। যদি উনি যদি কোনোভাবে যদি হাসপাতালে প্রবেশ করতে পারে, আমার দাবি না পাওয়া পর্যন্ত সব দায় ভাই বুসরা আপুকে নিতে হবে।
বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা ও সাধারণ জনগণ সবাই রাজপথে ছিল। বৈষম্য স্বৈরাচার মুক্ত রাষ্ট্র গড়বে ও সোনার বাংলা দেখতে চায়, ছাত্রদের হাতে ও সাধারণ জনগণের হাতে সুন্দর করে গড়ে তুলবে। যদি কোনো হাসিনার দোসর ও ছাত্রলীগের দোসর বা স্বৈরাচারের দোসররা মনে করে আহত ছাত্র জনতারা হাসপাতালে শুয়ে আছে, তারা এখনো দুর্বল, এটা ভুল ধারণা।
ঠিক ঠিক।
কারণ আমরা যদি চাঁদপুরেও শুয়ে থাকি, যদি আমরা লন্ডনেও শুয়ে থাকি, আমরা সকল আহতরা এক। আমরা পাখির মতো উড়ে আসব। রাষ্ট্র সংস্কারে, রাষ্ট্র সংস্কারে ও দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য। আমরা এদেশের মানুষের, এদেশের জনগণের, এই রাষ্ট্রের আমরা একটা অংশ, আমরা একটা সম্পদ। আমাদেরকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আপনারা যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমাদের বিনয়ভাবে অনুরোধ থাকবে, আপনারা এগুলা সব যাচাই বাছাই করে তাদেরকে যে যেই জায়গা থেকে নামানো প্রয়োজন ওখান থেকেই নামায় নেবেন। আমরা আহতরা যেন আর কখনো রাজপথে না আসতে হয়।